বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের যে অনুষ্ঠান, আয়োজকবৃন্দ, আমি আন্তরিকভাবে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে এবং সমগ্র সারা দেশে দলের সকল নেতাকর্মীর পক্ষ থেকে আয়োজকবৃন্দ, বিশেষ করে রীতি আপা সহ যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন, কষ্ট করেছেন, তাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাতে চাই আজকে মঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব সাহেব সহ যে সকল বক্তা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক আছেন, যারা বক্তব্য রেখেছেন, খুব সুন্দরভাবে ওনাদের বক্তব্যের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশ এবং জাতির প্রতি যে অবদান, তার যে কাজগুলো সুন্দরভাবে সংক্ষেপে তুলে ধরেছেন সমগ্র জাতির সামনে, তাদের সকলকে তাদের বক্তব্যের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আসুন আমাদের আজকের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম এই শাহাদাত বার্ষিকীতে এখানে উপস্থিত আমাদের প্রতিটা মানুষের আজকে প্রতিজ্ঞা হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া যেভাবে দেশ এবং জাতিকে সামনে নিয়ে যেতে চেয়েছিলেন, যেভাবে দেশ এবং জাতিকে গড়ে তুলতে চেয়েছিলেন, আমরা এখানে উপস্থিত প্রতিটা মানুষ প্রতিজ্ঞা করি যে আগামী দিনে আমাদের সকল শক্তি দিয়ে আমরা চেষ্টা করব সেভাবে যাতে আমরা দেশ এবং জাতির প্রতি অবদান রাখতে পারি। সকলকে আবারও আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।